দেখি আমি আর আমার রায়হান ভাই এখন রান্না করার জন্য কিছু নিয়ে আসতে পারি কিনা। এখন যাইতেছি আমরা দুইজন রান্না করার জন্য কিছু বাজার নিয়ে আসবো। তবে এখানে যে দোকানটা আছে দোকানে কিছু পাওয়া যায় না। আজকে দেখি ইনশাল্লাহ কি পাওয়া যায়। আমরা সবজি দোকানে দেখা যাক আমাদের রায়হান ভাই কি নেয়। আমার মনে হয় মরিচ ওগুলো ভালো হইব।
এগুলো এত লাগে না, এগুলো জাল নাই, এগুলো
আচ্ছা দেখা যাক রায়হান ভাই মরিচ নিতেছে, এরপরে কি নে।
মরিচ, এদেশে মরিচ বহুত খতরনাক মরিচ।
একটা একটা মরিচ দেখানছে।
এগুলো হইলো জাল, জালও নাই, আর এগুলোর তরকারির সাথে গলেও না, মানে ঝাঁড়া দিয়ে রাখছে, ঝাঁড়া তরকারির সাথে।
আচ্ছা সোজা বাংলা, সোজা বাংলা হইলো তিতেও নাই মিঠেও নাই।
এই মরিচ দেওয়া মানেই মনে হয় যে ঝাঁড়া দিয়ে রাখছে তরকারিতে।
ক্যা আর বেগুনের পরিস্থিতি দেখেন, এটা হইলো এদেশি একটা সবজি, এটারে বলে কুচা, এদেশি ভাষায় কুচা হয়। তারপরে মিষ্টি কুমড়া, পাতাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, টমেটো, এই যে শসা, খেয়ার, ভেন্ডি, খালা বেগুন, কদু, আর হইলো শাল কুমড়া, আর মাশাল্লাহ আছে ফ্রুট আছে।
আর কিছু আর কিছু ভাইয়া, আর কিছু? করলার কি অবস্থা? করলা লবণি,
দেখেন মরিচের কি অবস্থা, করলা লন রাহেন ভাই করলা পছন্দ। এটা হইলো আমাদের দেশের বাংলাদেশে বলে এটারে হেলন্ডাইল, বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে বেলু, এ দেশে বলে লুবিয়া।
হেলিম ডাল,
আর দেখেন এটা হলো আমাদের দেশের ফিউল তাজা আলু খাঁটি।
খাঁটি খাঁটি
তারপরে আছে ফুলকপি, তরমুজ, আর আছে মূলা।
পাতলা কফি।
ভাই শীতকাল নয়, এখন গরমকাল, এটা খাই পরে সমস্যা হয়ে যাবে।